2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 250, 250, 250, 28, 250, 250, 28, 250, 250, 250, 250, 29, 29, 29, 29, 29, 22 টাকা দেন।
দর্শক, এই মাছগুলো কিন্তু 2900 টাকায় বিক্রি হয়ে গেল।
আর 2500, 2600, 2700, 2800, 3000, 3, 3200, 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 খোলা রাখুন না, 3200, 3400, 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 মাছটা বলে নিয়ে টাকা লাগলো। 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 35, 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 3500, 3500, 3500, 3500, 3500, 37, 37, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 37, 3700, 3700,
কয় কেজি মাছ হবে আঙ্কেল এখানে? কেজি 4-5 কেজি। কয় কেজি? 5 কেজি মতো হবে। 5 কেজি না, 5 কেজি। 2.5 কেজি মেপে দিবা? কয় কেজি? 2.5 কেজি। পাগল হয়েছেন? আমি পাগল হইছি?
আমি পাগল হই না, এই যে একবারে হালকা মিয়া।
5 কেজি মানে একটু জানার চেষ্টা করবো কত টাকা বিক্রি হলো।
3500 একশো দিন।
হ্যাঁ, 3500, 3500,
3500। আর দর্শক শুনতে পেলেন, এই মাছগুলো কিন্তু 3500 টাকা বিক্রি হয়ে গেল। এর পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু মাছ এখানে আসছে।
আর 3000, 3000, 3, 29, 32, 32, 35, 35, 35, 36, 3600, 3700, 3700, 2900, 3700, 3700, 3700, 37, 38, 38, 38, 39, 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 4000, 4, 4200, 42, 4200, 42, 4200, 4200, 42, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা।
দর্শক দেখতে পেলেন, এই মাছগুলো কিন্তু 4200 টাকায় কিনলেন। ভাই আপনি কিনলেন?
4200 টাকা, 4200 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা আবদুল্লাপুর বিক্রি করি।
কোথায় বিক্রি করেন এগুলো? কোন বাজার বিক্রি করেন? আবদুল্লাপুর বিক্রি করেন। আচ্ছা, কত কেজি হবে আঙ্কেল এখানে যে 4200 টাকায় নিলেন?
3 কেজি, 300-400 গ্রাম।
3 কেজি, 3.5 কেজির মতো হতে পারে। 4200 টাকায় কিনলেন। মাশাআল্লাহ। দর্শক, এখানে কিন্তু আরো বেশ কিছু বড় বাইলা চলে আসছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
2600, 2600, 2600, 2700, 27, 2700, 27, 2700, 27, 2700, 2700, আর 200 টাকা হইব, 2700, 27, 2700, 7, 250, 250, 250, 250, 250, 250, 28, 250, 250, 250, 250,
এটা কোন টিভি ভাই চ্যানেল?
গ্রাম বাংলা।
250, 250, 28, 250, 28, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা দেন।
রাখবো ভাই।
দর্শক, 2800 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই বড় বাইলা মাছ এবং মিক্স নদী মাছ মিক্স করা।
3000, 3000, 3 3, 32, 3200, 3200,
এর পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু চিংড়ি মাছ এসেছে, দেখার চেষ্টা করব।
3200, 3200, 3200, 3200, 3300, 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 3400, 3400, 3600, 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 3600 টাকা দানা, 3600, 36, 3600, 3800, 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 38, 3800, 38, 3800, 3800, 3800, 3800, 3800, 38,
কি কম ওই মোতাইলাই কইছে, মোতাইলাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে বেশ প্রায় 3 কেজির মতো মাছ আছে, 3800 টাকা দাম উঠে গেছে।
3800, 3800, 3800, 3800, 3800, 3800, 38, 3800, 38, 3800, 3800, 3800, 3800 টাকা।
এখানেও কি আঙ্কেল 3.5 কেজি হবে? দর্শক, এই মাছগুলো কিন্তু 3800 টাকায় বিক্রি হয়ে গেল। এখানেও প্রায় 3 কেজির উপরে মাছ হবে।
কালকে এটা নিয়ে গেছে দিনে।
আরো বেশ কিছু মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি
1500, 15, 1500, 1500, আর 15, 1500, 1500, 1500,
এই মাছের নামটা কি ভাই?
1500, 1500, 1500,
বাইলা মাছ, গুড়া বাইলা, গুড়া বাইলা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুঁড়ো বাইলা, দাম উঠেছে এই পর্যন্ত 1500 টাকা, 1600 টাকা দাম উঠেছে।
আর 15, 1500, 1600, 1500, 1500, 1500, 1600, 16, 1600, আপনি 1600, 16, 1600, আর 16, 1600, 1, 1600, 16, 1600, 1, 1600, 16, 1600, 1700, 1700, 1, 1700,
মাশাআল্লাহ দর্শক, এখানে কিন্তু বেশ ভালো কিন্তু কিছু মাছ এসেছে।
1700 এক, কত? 1500, 1500, 1600, আর 16, 1600, 13, 1600, 16, 1600, আর 16, 1600, 1600, 1600, 1600, 17, 17, 1800, 18, 1, 18, 2, 1900, 2001, 2002, 2001, 2002, 2000, 2000, 2000, 2001, 2002, 21 কন, 2001, 2000, 2000 টাকা দেন।
এই মাছটার নাম কি? চিয়াবাইলা। দর্শক, এগুলো এই ওনাদের ভাষায় চিয়াবাইলা মাছ বলা হয়। এখানে কিন্তু অলরেডি 1600 টাকা দাম উঠে গেছে এই মাছগুলোর। দর্শক, 2000 টাকায় কিন্তু এই মাছগুলো বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
ভাই,
এর পাশাপাশি আরো কিছু মাছ আসতেছে সিরিয়াল বাই সিরিয়াল। এখানে কিছু বেশ পাঁচমিশালি গরু পাঁচমিশালি বললে বলা হয় যেটাকে, সেটা কিন্তু এখানে চলে এসেছে।
কত টাকা? 1000, 1000, 1000 1000, 1000,
আমরা বর্তমানে অবস্থান করছি ঢাকা মাওয়া ঘাট বা অকশন ঘাট যেটা বলা হয়, সেখানে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি।
11, 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200, আয় 1200, প্রত্যেক 1200, 1200, 1200, এক 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200 তেরো।
এটা হচ্ছে এখানকার বড় পাইকারি মার্কেট। দর্শক, 1200 টাকায় কিন্তু এই মাছগুলো বিক্রি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
15, 1300, 1400, 1400, 1400, 1400, 15,
এর পাশে যে মাছগুলো দেখাবো এখন, সেগুলো কিন্তু অলরেডি দাম 1400 টাকা উঠে গেছে।
1600, 1600।
1500, 1500, 1600, 1600, 1600, আয় 16, 1600, আয় 16, 1600, এক, 1600, 1200, 1600, এক,
কয় কেজি মাছ হবে ভাই এখানে? 3 কেজি কাছাকাছি। 3 কেজি কাছাকাছি।
1600,
দর্শক, 1600 টাকা বলা হয়েছে এবং মাছ হবে 3 কেজির মতো।
1600, আয় 16, 1600, 1600, 1600 দেবেন।
দেন দেন দেন। আর কমায় না, কিছু রাখবেন? আপনি অন্য আরেকটা ব্যাগ লই।
কত কত? আরে ভাই, এটা তো জানেন, অসুবিধা নাই, এটা জানেন। কত কত? 3000, 3000। কত বলছেন? 3000 টাকা 2500, 2500, 2500, আয় 25, 2500, 2500, আয় 25, 2500, এক, 2500, 25, 2600, 2600, আয় 26, 2600, এক, 2600,
দর্শক, 2600 টাকা কিন্তু এই মাছগুলোর দাম অলরেডি উঠে গেছে।
এক, 2500,
এখানে সবই চিংড়ি মাছ, একদম
1600, 1600।
2700, এক, 2700, 2700,
পদ্মা নদীর একদম ফ্রেশ চিংড়ি। আমরা এটাকে তরকারি চিংড়িও বলে থাকি।
2700, 1600, 2700, 27, 2800, এক,
1600, 1600।
2800 টাকা দাম উঠে গেছে।
2800, 2800, 2800, আয় 2800, 2800, 2800, আয় 2800, 2900, 29, 2900, 29, 1, 29, 29, 2900, 2900, 2900 টাকা দেন।
500 ভাঙতি ভাঙতি দেন। 400 লন আর 400 দেন, আর এদের 100 লয়ে দিয়ে দেন।
ভাই,
দর্শক, 2900 টাকায় কিন্তু এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল, তরকারি চিংড়ি। এর পাশাপাশি কিন্তু আরো কিছু গুঁড়ো বাইলা বা ছোট বাইলা মাছ যেটা বলি, সেটা কিন্তু চলে এসেছে।
বছর 1500, 15,
1500 টাকা দাম বলা হচ্ছে অলরেডি।
আয় 15, 1500, 1500, 1500, 1500, 1500, আয় 15, 1500, 1600, আয় 16, 1600, 1600, আয় 16, 1600, 1600, 16, 1600, এক, 1600, 16, 1600, এক, 1600, 1600, আর 16, 1600, 1600, 1600 দেবেন।
দর্শক দেখতে পাচ্ছেন 1600 টাকা দাম হাঁকানো হচ্ছে বর্তমানে নিলামে। দর্শক, 1600 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই মাছগুলো।
11, 12, 12, 1200, 1200, 1300, 1300, 1800, 1400, 1400, 1400, 800, 1400, 1400, 1400, 800, 300, 1400, 1400, 800, 1400 দেবেন।